তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে। তো প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে মানে কন্ট্রোভার্সি তো কম হয়নি কিছুদিন আগে, মানে মালিক সিনেমার একটা ইন্টারভিউ দিতে গিয়ে তাকে এক একবার যেভাবে কন্ট্রোভার্সির মধ্যে পড়তে হয়েছে, তো সত্যি কথা বলছি এটা খুব কমের ভাগ অভিনেতার ক্ষেত্রে এরকম কিছু ঘটেছে যে যাকে বাংলা ইন্ডাস্ট্রির স্তম্ভ বলা হয়, যাকে বাংলা ইন্ডাস্ট্রির কারিগর বলা যায় এই মুহূর্তে, তো সেই মানুষটাকে নিয়ে এত বড় বড় ট্রোল সত্যি কথা বলছি দেখা যায় না। তো প্রসেনজিৎ চ্যাটার্জি ফাইনালি একটা জায়গায় দেখলাম যেখানে একটা প্রেস কনফারেন্সের থেকে একটা ইন্টারভিউ দিয়েছে, সেখানে তিনি বাংলা ভাষা নিয়ে কিছু বক্তব্য রেখেছেন এবং সেটা নিয়ে এখন আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমরা সবাই জানি আমাদের রাজ্যে বা বিভিন্ন জায়গাতে কী ঘটছে, বাঙালি অর্থাৎ যারা বাংলা ভাষায় কথা বলে না তাদেরকে জাস্ট তাদের ওপর প্রচণ্ড নোংরামি করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। সেই হিসাবে প্রসেনজিৎ চ্যাটার্জিকে একটা প্রশ্ন করা, এই যে বাংলা ভাষায় যে ভাষা সংগঠন নিয়ে একটা আন্দোলন চলছে, এই বিষয়ে তোমার কী মতামত? তো প্রসেনজিৎ চ্যাটার্জি পরিষ্কার করে একটা কথা বলেন, দেখুন আমরা বাংলা ভাষায় জন্মগ্রহণ করেছি, তাই বাংলা ভাষাটাকে টিকিয়ে রাখা, বাংলা ভাষাকে আগলে ধরে রাখা সেটা আমাদের দায়িত্ব। তার জন্য আমাদের কি আন্দোলন করছে সেটার দিকে বুঝি না, আমরা প্রত্যেকে আন্দোলনে যুক্ত হওয়া দরকার, কারণ আমরা বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে চাই, টিকিয়ে রাখতে, কারণ আমরা বাংলা ভাষায় জন্মগ্রহণ করেছি, আমরা বাংলা ভাষার বাসী, আমাদের মাতৃভাষা বাংলা। তো এই জিনিসগুলো এভাবে বলানো হয়েছে এবং সত্যি বলছি সেগুলো দেখে ভালো লাগলো। এবং তার পাশাপাশি তাকে যে এই যে কন্ট্রোভার্সিটা নিয়ে যে বলা হয়েছে, সেখানে তার সঙ্গে একজন মহিলা ছিল, তার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তাকে বলা হয়, সে বলে যে দেখুন যারা অ্যাকচুয়ালি তারা বাংলা ভাষা নিয়ে এত তোলপাড়, এত আলোচনা, এত ভুলভাল বক্তব্য রাখছে, তো তাদের উদ্দেশ্যে তিনি বলছেন একটাই কথা যে তারা যতটা না বাংলা ভাষাকে ভালোবাসে তার থেকে বেশি সিনেমা প্রসেনজিৎ চ্যাটার্জি করে ফেলেছে বাংলা সিনেমাতে। তো তার যে কন্ট্রিবিউশন, তার বাংলা সিনেমার প্রতি কতটা ভালোবাসা রয়েছে, তার বাংলা ভাষার প্রতি তো কতটা ভালোবাসা রয়েছে, সেটাকে আর বারবার করে প্রমাণ করার মতো কোনো জায়গা নেই। তো সত্যি বলতে যারা এই বিষয়গুলো নিয়ে নোংরামি করছে তাদের আর কিছু বলার নেই। তবে বিষয়টা হচ্ছে অ্যাকচুয়ালি প্রসেনজিৎ চ্যাটার্জি বাংলা সিনেমা বা বাংলা প্রেমী, বাংলা ভাষা প্রেমীদের জন্য কী করেছেন সেটা সেটা বলার আক্ষেপ রাখেন। এবং আমরা তো রিসেন্ট টাইম দেখতে পাচ্ছি প্রসেনজিৎ চ্যাটার্জি বাংলা সিনেমার জন্য প্রায় একশোটা সিনেমা হল খুলতে চলেছে বিভিন্ন জায়গায়। তো এইগুলো সত্যি বলছি, বাংলা ভাষার প্রতি ভালোবাসা না থাকলে, বাংলা ভাষাকে ভালো না বাসলে এগুলো ভাই হয় না। তো যারা যারা প্রসেনজিৎকে হেট করছো ভাই, তারা একটু ভেবে চিন্তে কথা বলো, কারণ প্রসেনজিৎ চ্যাটার্জি হেট পাওয়ার মতন ওরকমও খারাপ মানুষ নয়। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে তোমরা অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।